পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গোবরা দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় এবং মসজিদ কমিটির সহযোগিতায় গরিব অসহায় মানুষদের বস্ত্র বিতরণ ও সম্প্রীতি সভা। প্রতি বছরই গোবরা দক্ষিণপাড়া যুবকবৃন্দ এবং মসজিদ কমিটি মানুষের পাশে এসে দাঁড়ান এবং সারা বছর সামাজিক বিভিন্ন কাজে এগিয়ে আসেন। তাই এবছরও কিছু অসহায় মানুষের পাশে এসে ঈদের খুশিটাকে ভাগ করে নিলেন। শাড়ি, লুঙ্গি, জামা প্যান্ট সব মিলিয়ে প্রায় পাঁচশো অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দিলেন। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে এই বস্ত্রদান উৎসবে হাজির হয়েছিলেন এবং বস্ত্র বিতরণ শেষে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। যেভাবে ভারতবর্ষ বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা লেগে আছে, সেটাকে বর্জন করে শান্তির অটুট বন্ধন তৈরি করার বার্তা দেন গোবরা দক্ষিণপাড়ার যুবকবৃন্দ ও মসজিদ কমিটি। আগামী দিনে হিন্দু মুসলিম ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষ সম্প্রীতির ভারতবর্ষ গড়ে তুলব, এই ডাক দেয়।
আমাদের এই সমাজের দক্ষিণপাড়া সমাজের কিছু যুবকবৃন্দের খুব রুচিশীল এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন স্বরূপ এরা এইটা সমাজের কাছে তুলে ধরতে চেয়েছে। এর জন্য আমরা মসজিদ কমিটি তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি এবং আগামী দিন এটা আরও প্রসার হয় যাতে এবং সব শ্রেণী মানুষের কাছে যদি পৌঁছায় যে আমরা এখনও ঐক্য, একতা, একবদ্ধ আছি, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে ভবিষ্যতে থাকব, এই চিন্তাভাবনা নিয়েই আমরা এদেরকে আরও সহযোগিতা করছি এবং আমাদের খুবই ভালো লাগছে যে এদের এই সত্যিই খুব রুচিশীল এবং শান্তিপ্রিয় চিন্তাভাবনার জন্য।
এখানে দেখলাম কয়েকজন আছে যুবক যারা খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এই অনুষ্ঠানে। আগে থেকে তারা এই মানে যোগাযোগ এবং ব্যবস্থাপনা করেছেন, তাদেরকে কি বলবেন?
হুম হুম তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক আছে, আমাদের মসজিদ কমিটির থেকে যেমন শুকুর আছে, লালটু বলে ছেলেটা আছে, শেরিনা বিবির আছে, তারপরে হোসেন আলী আছে, এরা অক্লান্ত এবং ওদের আরও কিছু ওদের সহযোগী আরও কিছু বন্ধু বান্ধব আছে। তাদেরকে এই অনুষ্ঠানটার জন্য যে অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে পরিচালনার জন্য আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম মোল্লা, আমি গোবরা মসজিদ কমিটির একজন সদস্য।
এখানে কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা ঈদের আগে?
আজকে আমাদের গোবরা দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনা এবং গোবরা দক্ষিণপাড়া মসজিদ কমিটির সহযোগিতায় আজকের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজকের আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল এবং সম্প্রীতি সভা। ঈদুল ফিতরের আগে আমাদের একটা সম্প্রীতির বার্তা, যাতে এই সুন্দর শান্তিপ্রিয় বাংলায় যাতে কোনো রকমের সাম্প্রদায়িকতা কোনো রকমের কিছু না হয়, আমরা একটা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলাম এবং গরিব অসহায় দুঃখী মানুষের আমরা কিছু বস্ত্র আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তার মধ্যে আমাদের আমাদের ধর্মের অর্থাৎ মুসলিম ধর্মেরও কিছু ছিলেন, আমাদের ভিন্ন ধর্মের আমাদের প্রতিবেশী হিন্দু ভাইদের মা বোনদের তাদেরও কিছু আমরা পোশাক তুলে দিতে পেরেছি। আমাদের আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে একশো তিরিশ পিস শাড়ি ছিল এবং টোটাল নব্বই পিস আমাদের লুঙ্গি ছিল এবং কিছু বাচ্চাদের পোশাক ছিল, এছাড়াও কিছু প্যান্ট শার্ট ছিল, কিছু পাঞ্জাবি ছিল, আমাদের ফ্রক ছিল, সেগুলো আমরা গরিব অসহায় দুস্থদের হাতে আমরা তুলে দিতে পেরেছি।
ফরক ছিল।
এবং টোটাল আমরা দুশো চুয়াল্লিশ পরিবারকে দিয়েছি।
সব মিলিয়ে কত পরিবারকে দিলেন? সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সম্প্রীতির উদ্দেশ্যে আমরা এই বার্তাই দিতে চাই, গোবরা দক্ষিণপাড়া এই মজলিসের তরফ থেকে, এই সম্প্রীতি সভা থেকে আমরা এই বার্তা দিতে চাই যে আমরা আগামী পরশু দিন অর্থাৎ বৃহস্পতিবার আমাদের যে ঈদ উল ফিতর, টোটাল আমাদের এই বাংলা তথা ভারতবাসীর কাছে আমরা এই বার্তা দিতে চাই যাতে আমরা শান্তিপ্রিয়ভাবে এই সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতির দেশে আমরা শান্তিপূর্ণভাবে যে যার ধর্ম আমরা শান্তিপূর্ণভাবে আমরা পালন করতে পারি। এই প্রস্তাব আমি সকলের কাছে এই আশা আমরা রাখি। এবং আমার নাম হচ্ছে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমি গোবরা দক্ষিণপাড়া জামে মসজিদের পেশ ইমাম।
আপনার নাম? Thank you, thank you.